তখন তারা সেটা টের পান তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহবুল আলমিন বারজাহী জীবন এটাকে বারজাক্ষী জীবন বলে মৃত্যু থেকে নিয়ে কেমন আগ পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক পানিতে গলে যাক যেখানে যে অবস্থা থাকুক সেখানে এক প্রকারের রুহ আল্লাহ তালা শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহতালা অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা হলো এটা যে কোনো ব্যক্তি তার কবর জেয়ারত করতে গেলে যখন দেন তখন সালামের জবাবও দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা বহু সালাফদের ইমাম ইন আব্দুল বার রাহম্লা বরাতি ইব্রাহিম অনেক ইমামগণ এ বিষয়ে অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন যদিও আহ আপনার সমকালীন ওলামাদের মধ্যে শেখ বিনবাজ রহমতুল্লাহ সৌদি আরব সাহেব জ্ঞান মুফতি উনি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন আর অনেকে ভিন্ন মত পোষণ করেছেন তারা বলেছেন যে মৃত ব্যক্তির টের পায় কি পায় না এ বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্তভাবে পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত টের পায় না তো উভয় মতকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাব বা পরবর্তী ওলামাদের এই ক্ষেত্রে যে মতামত পাই সেটা হলো যে তাদের মতামত হলো হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তি খবর জেয়াহাত করলে তাকে যখন সালাম পেশ করে তখন রব আহ তাকে এই সালামটা জবাব দেওয়ার জন্য যে লোহের প্রয়োজন যতটুকু অনুভূতির প্রয়োজন সেই মাটি ধ্বংসাবশের যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানক বা না জানক আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না এর চাইতে বড় বিষয় হলো আমাদের জন্য কবর জিয়ারত করা শুননা। আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের উপকারে আসবে কাছে যেয়েই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা সূন্যত আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা স্বভাব হবে এজন্য সাধ্যে থাকলে অবশ্যই কবর জিয়ারতের চেষ্টা করা উচিত আমি করিম সাল সাল্লাম বলেছেন জরুর কবর আখেরা তোমরা কবর জিয়ারত করো কারণ কবর জিয়ারত তোমাদেরকে আখেরাতের কথা স্মরণ করিয়ে দেয় তাহলে খোলাসা কথা হলো মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে তিনি সে সালামের জবাব দেওয়ার মতো শক্তি সামর্থ্য রূপ তার ওই ধ্বংসাবশেষ বা তার শরীর দেহাবশেষ যেটা দেহাবশেষ সেখানে আল্লাহ তালা অতটুকু ফেরত দেন এবং তিনি সেটা দিয়ে রিপ্লাই দেন আমরা শুনতে পাই এবং বিভিন্ন সালাবদের বক্তব্য থেকে আমরা জানি যে তিনি টেরো পান যে কে আসলো কে আসলো না আল্লাহ আলম জুতা পরে কবরস্থানের ভিতরে প্রবেশ করা যাবে কিনা না জুতা পরে আমরা কবরস্থানের ভিতরে জেয়ারতের উদ্দেশ্যে বা কোনো কাজে যাব কি এর উত্তর হলো নবী করিম সাল্লাহ সাল্লাম এক ব্যক্তিকে জুতো পরিহিত অবস্থায় কবরস্থানে দেখে নির্দেশ করেছে তোমার জুতাগুলো খুলে ফেলো সেখান থেকে বোঝা যায় যে জুতা পরিহিত অবস্থায় কবরস্থানে যাওয়াটা উত্তম কাজ না ভালো কাজ না শুননা হলো কবরস্থানে প্রবেশ করলে জুতা খুলে তারপরে প্রবেশ করব আমরা যদিও যদি কোনো কবরস্থানে কাঁটা বা ইটের টুকরা ক্ষতিকর কিছু বা পায়ে ব্যথা হতে পারে এরকম কিছু থাকতে পারে সেই আশঙ্কা থেকে আপনি জুতো পরে কবরস্থানে যান তাহলে সেটা ভিন্ন কথা তাহলে সেটা জায়জ আছে নর্মালি আপনি কবরস্থানে যখন যাবেন জুতা খুলে তারপরে প্রবেশ করবেন এটাই হলো সুন্না এটাই হলো উত্তম এর একটা কারণ এও হতে পারে যে কবরবাসীর প্রতি আপনার সম্মান প্রদর্শন করা যে তারা এখানে মাটিতে শুয়ে আছে অতএব মাটির আমি সেগুলো জুতা পায়ে পালাম না অ্যাটলিস্ট আর সবচেয়ে বড় কারণ তো হাদিসে নিষেধ আছে সেজন্য বিদায় কবরস্থানে জুতা পরিধান করে না যাওয়াটাই হলো সুন্নাহ এবং মুস্তাহাব বাসাবাড়িতে কুকুর থাকলে বিপদ আসে কথাটা কতটুকু সত্য যদি বুঝিয়ে বলতেন বাসা কুকুর থাকলে বিপদ আসে এরকম কোনো কথা কোরআন তোলা হাদিসে এইভাবে বলা হয় নাই আমার জানা মতে তবে এটুকু ঠিক যে কুকুর বাসা বাড়ির ভেতরে ঘরের ভেতরে কুকুর নিজেরা যেখানে বসবাস করে সেখানে রাখা এটা হাদিসের আকারে নিষেধ একটা প্রাণী হিসেবে তার প্রতি সিম্প্যাথি থাকবে মায়া থাকবে দরদ থাকবে তার কষ্ট লাঘবের চেষ্টা থাকবে অসুস্থ হলে চিকিৎসা দিবেন ক্ষুধার্ত হলে খাবার দিবেন পিপাসার্থ হলে পানীয় দিবেন এগুলো সব ঠিক আছে এর মানে এই না যে আপনি তাকে আপনার ঘরে তুলে নেবেন কত প্রাণী তো পৃথিবীতে আছে ইসলাম তো অন্য কোনটার ব্যাপারে আপনাকে এই নিষেধটা দেয় না যে আপনি বাসা রাখতে পারবেন কুকুর করে দিয়েছে আল্লাহম তার সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লাম জানেন এটা আমাদের জন্য ক্ষতি করে জন্য হাদিসে আরسلুল্লাহ সাল্লাম বলেছেন লা তাখুলুল মালায়েকাত বাইতুন ফিহি যেই ঘরে কুকুর থাকে অথবা কোন প্রাণীর আকৃতি ভাস্কর্য মূর্তি ছবি প্রাণী এগুলো টাঙা থাকে প্রকাশ্যে সেখানে রহমতের ফেরিস প্রবেশ করে না তো এই জন্য বাসা বাড়ির ভেতরে নয় বরং পাহারাদে আপনি ঠিক আছে একজন নারী তিনি একটি কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তালা মাফ করে দিয়েছিলেন আছে আমাদের সামনে অতএব কুকুরের প্রতি ইসলাম আপনাকে অমানবিক হইতে বলে না কুকুরকে গণহারে নিধন করতে বলে না কুকুর মানেই আপনি নিকৃষ্ট হিসাবে গণহারে বলতে আপনাকে বলে না কিছু কিছু শয়তান কুকুরের আকৃতি ধারণ করে কিন্তু এর মানে এই না যে সব কুকুর দু আপনার আপনি হত্যা করবেন বা সব কুকুরকে আপনি বা কষ্ট দিবেন এটা ইসলামে জায়েজ করে না কোনো প্রাণীকে বিনা কারণে কষ্ট দিলে বরং আপনার গুণা হবে কিন্তু মানে এই না ইসলাম আপনাকে ঘরে তুলতে পড়েছে মজার বিষয় হলো কোরআন হাদিসে যেটাকে নিষেধ করে শয়তান গোটা পৃথিবীর মানুষকে দিয়ে ওইটা বেশি করায় এই জন্য দেখবেন কুকুর ঘর বাড়িতে রাখার জন্য যত চেষ্টা গোটা পৃথিবীতে আছে অন্য কোন প্রাণীকে ঘরের বাড়িতে রাখার ব্যাপারে এই চেষ্টা নাই কেন অন্য আরো অত বহু প্রাণী আছে সেগুলোকে এভাবে ট্রেনিং দিয়ে প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন ভাবে বিড়াল আছে কত প্রাণী আছে সেগুলোকে মানুষ এতটা গোড়া গোটা পৃথিবী জুড়ে সমাদর করে না যত সমাদর করে কাকে কুকুরকে তার মানে কোরআন হাদিস যেটা আমাদের জন্য